আমরা আছি নাটোর জেলা বাগাতিপাড়া উপজেলার সেই লক্ষণহাটি হার্ডিঞ্জ ব্রিজে। আর আপনারা দেখছেন সেই লক্ষণহাটির উপর দিয়ে যে আমাদের বড়াল নদীটি গিয়েছে, সেই বড়াল নদীর উপরেই নির্মিত একটি ট্রেনের লাইন ও হার্ডিঞ্জ ব্রিজ। আর পরিবেশটাও দেখছেন অমায়িক সুন্দর। সুপ্রিয় দর্শক, আপনারা আছেন বাবু ভাইয়ের উল্টোপাল্টা 96-এ। আর আমি এই মুহূর্তে আছি লক্ষণহাটি যে আপনার হার্ডিঞ্জ ব্রিজ, যেটাকে রেল লাইন বলা হয়। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি মনোরম পরিবেশ। আর ওইদিকে আরেকটা গাড়ি ঘোড়ার জন্য আরেকটা ব্রিজ নির্মাণ করা হয়েছে, নবনির্মিত যে ব্রিজটি দেখতে পাচ্ছেন। আর এটা আমাদের সেই বড়াল নদী, দেখতেই পাচ্ছেন যে বড়াল নদীটি আসলে মানে কত সুন্দর। এখন যদিও এই নদীতে পর্যাপ্ত পরিমাণের পানি নেই, মানে তারপরেও যে অনেক সুন্দর একটি মুহূর্ত। আর এখানে কিন্তু বিকেল হলেই আপনার অনেক দর্শনার্থী দেখা যায়। তো এখন আসলে দুপুরবেলা, আর এই দুপুর টাইমে পর্যাপ্ত পরিমাণে রোদের কারণে এখন কিন্তু দর্শনার্থী তেমন একটা দেখা যাচ্ছে না। তো তারপরেও মানে অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ, সব মিলিয়ে মানে খুবই প্রাকৃতিক। আর সবসময় একটা কথা মনে রাখবেন যে যদি আপনার জ্ঞান সংগ্রহ করার দরকার হয়, তাহলে অবশ্যই কোনো জ্ঞানী মানুষের সাথে আপনার সম্পর্ক হওয়া উচিত। আর যদি আপনি মনকে রিফ্রেশমেন্ট করতে চান, তাহলে অবশ্যই আপনাকে প্রকৃতির কাছে যেতে হবে। তো দীর্ঘদিন পরে তো একটা রিফ্রেশমেন্টের দরকার, তো তার জন্য চলে আসলাম এমন একটি সুন্দর একটি পরিবেশে, প্রাকৃতিক পরিবেশে। তো এই পরিবেশে যদি আমি আপনাদেরকে একটি মাওতার গানের একটি টিউন করে শোনাই, তাহলে তো অবশ্যই ভালো হবে। আর এখানে একটা সময় অনেক সময় কেটেছে আমাদের, তো সেই তাগিদেই আমি একটি টিউন করে আপনাদেরকে শোনাবো। আর এখানে এসেই আমার সেই পুরাতন স্মৃতিগুলো মনে পড়ে গেল, সেই পুরাতন দিনের কথা। তো এর জন্যই আমি <clears throat> আপনাদেরকে আজকে একটি টিউন শোনাতে যাচ্ছি।
তো সুপ্রিয় দর্শক, যদি পর্যাপ্ত পরিমাণে রোদ, আর এই রোদে আসলে মানে বাঁশি বাজানো যাচ্ছে না যদিও, তারপরেও যে পুরাতন একটি স্মৃতি আর পুরাতন দিনের কথা মনে পড়ে আমি সেই আবেগের বহিঃপ্রকাশটা করলাম। আর আপনারা শুনলেন পুরানো সেই দিনের কথা, ভুলবি কি রে হায়। তো সুপ্রিয় দর্শক, চোখ রাখুন বাবু ভাইয়ের উল্টাপাল্টা 96-এ। আর আমি সবসময় এমন উল্টাপাল্টা আরো কিছু বিনোদন নিয়ে আপনাদের মাঝে আসবো। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।